আসসালামু আলাইকুম। আমরা সবাই সৌদি আরব প্রবাসী। আমাদের সকাল সকাল ঘুম থেকে উঠতে হয়। তা আমরা সকাল 6টা বাজে আমাদের গাড়ি ছাড়ে ডিউটিতে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। তা আমরা জামা কাপড় পরে রেডি হয়ে নিচ্ছি। আমরা এখন বের হয়ে যাব, বের হয়ে গেছি। তা আমাদের আশেপাশে দেখতে পাচ্ছেন সবাই ডিউটিতে যাচ্ছে। এ হচ্ছে আমাদের দোকান, মানে বাকালা বলা হয়। তো সেক্ষেত্রে সবাই যাওয়ার জন্য দৌড়াইতেছে, সবারই গাড়ি ছাইড়া দিবে এখন 6টা বাজে। তো এখন আমরা সকালে নাস্তা নিতেছি, কেউ নেওয়ার জন্য দোকানে যাচ্ছে, আবার কেউ নিয়ে বার হচ্ছে। আমরা গাড়িতে চলে আসছি। এ হচ্ছে আমাদের গাড়ি। তো দেখতে পাচ্ছেন সবাই গাড়িতে বসে আছে। এখন আমি বসে পড়ছি। তো আমি বসে আছি, আমার সাথে আছে রকিবুল। পিছনে রকিবুল দেখতে পাচ্ছেন নাচতেছে, খুবই খুশি আছে রকিবুল। তো আমাদের গাড়ি এখন ছেড়ে দিয়েছে, আমরা রাস্তায় চলে আসছি। গাড়ি দ্রুত ছাড়ছে, আশা করি দ্রুত চলে যাবো ইনশাল্লাহ যেখানে আমরা কাজ করি এখানে। আমরা থাকি সৌদি আরব রিয়াদে। যারা আমাদের মতো রিয়াদে থাকেন তাদের হয়তো বা জায়গাগুলো পরিচিত। যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। রাস্তা আজকে খালি আছে, গাড়ি খুবই দ্রুত চলতেছে। আলহামদুলিল্লাহ আমরা চলে আসছি যেখানে আমরা কাজ করি এখানে। এখন আমরা গাড়ি থেকে বের হয়ে যাচ্ছি সবাই যার যার কাজে। তো আমি আমার মক্তবের সামনে চলে আসছি। এখন আমি ভিতরে ঢুকবো, ভিতরে ঢুকে পড়েছি। এখন আমি যেখানে কাজ করি, যেখানে চা কফি বানাই, গাওয়া বানাই, ওইখানে যাব। তো ওইখানে সৌদি আরবে এটা মাতবাক বলা হয়। তো এখানে আমি চলে আসছি। এখানে মূলত চা গাওয়া বানানো হয়। এখন যাব মিটিং রুমে চেক দেওয়ার জন্য যে কেমন আছে মিটিং রুম। আজকে এখানে চা গাওয়া বানিয়ে রাখতে হবে, কারণ আজকে মিটিং হবে সেজন্য। সবাইকে ধন্যবাদ। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।